সালাম আলাইকুম আপনাদের মাঝে একটি ইঞ্জিন চালিত ব্যাগ গিয়ার গাড়ি নিয়ে আসলাম এই গাড়িটি বিক্রি করা হইবে আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না ওখানে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে দেখেন এই গাড়িটি সামনের অংশ সামনের চাকা সামনের গ্লাস নতুন গ্লাস দেখতে পাচ্ছেন এটা গাড়ি সাইড দেখে গাড়ি ড্যাশবোর্ড এটা ড্যাশবোর্ড মিটার এটি গিয়ার দেখেন ভিতরটা দেখেন ফ্যান চলতেছে গাড়িতে ফ্যান আছে ড্রাইভার সিট দেখেন ড্রাইভার সিটে দুইজন বসে আর মূলত এই নিচে ইঞ্জিন এটা ইঞ্জিন ইঞ্জিন আর একটা গ্যাসের সিলিন্ডার গ্যাসের সিলিন্ডার আর সিট সিট এখানে তিনজন বসে আর এখানে তিনজন বসে মোট ছয়জন সামনে দুজন আষ্টজন ড্রাইভার সহ নয়জন মোট গাড়ি এই গাড়িটি ইজিভাবে আষ্ট নেওয়া যায় দেখেন স্পোর কোম্পানি এই গাড়িটি দেখেন গাড়িটির পিছনের অংশ বাম্পার টাম্বার করা আছে দেখতে পারছেন এগুলো মজবুত হেভি মজবুত এগুলো বাম্পার টাম্বার করা দেখতে পারছেন চাকা স্পিকার চাকা আছে সব কিছু আছে এভরিথিং এটা সেকেন্ড হ্যান্ড হলেও নতুনের মতোই গাড়িটি ভালো আছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করা হইবে দেখেন এটি যারা নিতে চান যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন আরও কম দামের বেশি দামের গাড়ি আছে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন লাইক করুন শেয়ার করুন ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ